বিয়ের ফুল ফুটেছে মোর সরাই এই যে থামো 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 আসলে বিষয়টা হলো কি তোমার আমার খুব পছন্দ হয়েছে আমি বিয়ে করতে রাজি আছি কে কে হ্যাঁ কে কে আমাকে কে বিয়ে করবে তুমি মাউ গর্ব মা গর্ব তোর মতন সামসিকের বিয়ে করতে কোন দুঃখে মুই তো কইছি সুন্দর এ স্মার্ট মানে সাকিব খানের মতন দেখতে পড়লারে মুই বিয়া করমু এ তোর কোন যোগ্যতা আছে আর তোরে কে ডাকছিস মুই তোরে বিয়ে করমু

নষ্ট করতেছে আমার বটকালির বয়স হলো বছর আর দুটো ফাঁচলির বছর তোমার কাছে ব্যয় করছি পনেরো বছর করতে করতে আমি বুড়ো হয়ে গেছি কিন্তু তোমার ভাই একটা ভালো ফাঁচল জোগাড় করতে পারতেছে না দুঃখিত ভালো পোলা পাইবেন কি পিলে এই দুনিয়া কি ভালো পোলা আছে যোগ্য পোলা আছে মা তো মুন্ডে কই না হ্যাঁ ভালো পোলা একজনই আসিলো এ কইছে ইদি জালাতে মোর গোবির প্রেম ছিল কিন্তু ও বাবা বিয়া কিয়া করে অন্যজনের লাগে সংসার করতে আছে। এই তোমার তো রুসি একরা আকাশে উঠে বইরেছে তোমার জন্য আমেরিকার প্রেসিডেন্ট কয়েকটা বিল জো বাইডেন বারাক তারপর এখন বর্তমানে ডোনাল্ড ট্রাম্প আরে তোমার কাছে শেষ আফ্রিকার ওই যে আছে না তুমি কোন পাত্র ক্লিয়ার করো ক্লিয়ার করো সুন্দর সুন্দর ঠিক আছে দরকার ভিটামিন ই খাইয়া খাইয়া ঠিক আছে চকচকা হইতে হইবে কোন কাইয়া বচকন্যা পান পোলা মোর চলবে না ঠিক আছে যে কোন পোলা মোর লাগে আনবেন আইনি হাজির করে বলবেন যে এটা বিয়ে করো মুই পড়ব না মোর যোগ্য পাত্র লাগবে পাইছি একদম সৌদি আরবের এক পোলা পাইছি ইয়া কালু কাকে ইয়া মাতা লালু একদম হেভি সিয়ারা ওরে মা গো মা ভাড়া বাড়ি সিয়ারা সৌদি আরব আদুরো 850 টাকা পম্বইবো দেখতেই স্মার্ট পাঁচক্ত নামাজ পড়ে পরস্কার যাকে বলে একদম একদম মাখামাখি মাখি তুমি এটারে বিয়ে করতে পারো সৌদি আরবের পোলা হ্যালো চলবে কারণ সৌদি আরবের পোলাটা অনেক সুন্দর হয় ই হেরা আসলে একটু দাঁত যখন বাইরেই যায় মনে হইতাছে কত দূর বিসি বাইরে এই আর হেসার হাসতো শান্দা খায় আর শান্দা হইছে অনেক দামি একটা প্রাণী শান্দা ছাড়া তো আগো বিয়েই হয় না ওই যে কফিলের পোলা এই কফিলের পোলাগো বিয়ের সময় তো শান্দা না দিলে বিয়ে হয় না

हेलो सोदी अरब के हालू का आला था या हुरमा आ हुरमा उर्मे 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 उनका जन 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 हाँ ठीक है सर बड़ा बड़ा मोड़ा मोड़ी राजी है सर अच्छा ठीक है सर ले मोगो बाई तो पाने चाहिए अच्छा ठीक है सर ताज गांव से, से अच्छा आसुल के त्याग से दूर में हम्म अरे किसी ने बाबू नगर तक চিন্তা ভাবনা বাদ দাও তোমার আমার খুব পছন্দ হয়েছে যেমনি হোক আমি তোমার এই বিয়ে করুম আর তুমি আমার বিয়ে করলে সুখে থাকবা সুখে হ্যাঁ তুই ওই শাশুড়ি কত আউট আর ওই গটো কই সাইটটা আউট গল্প এ তুই কি মোর যোগ্য হ্যাঁ যোগ্যতা লাগে মোর বিয়ে কর কি কও না কও হ্যাঁ যোগ্য আছে টাকা হইলে যোগ্য থাকে হনো তোমার আমি বিয়ে করব বিয়ে করব

এখানে আশেপাশে তো আমি ছাড়া আর কেউ নেই ওরে বাবা আর তোর কথাই বলছি আমার কথা হ্যাঁ রাত বিড়াইতে বিজেতে রাত নাচতো নাচানাচি করে দুষ্ট পানি খাই আসি হোটেলে আরেকবার আর দৌড়ে দোয়ে উল্টাসিল্টা কাম করছো আবার কামও করো এটা কি আমরা জানি না আমি বুঝি না আপনি এইসব কথা কই থেকে শুনেছেন হ্যাঁ ওরে বাবারি এত মোল্লা নাচের হয়ে গেছে কিচ্ছু বুঝে না দুধে দুয়া টুকি পাতা হ্যাঁ সব খবর হাই আমি যে মেয়েকে কে বিয়া করব সেই মেয়ের ব্যাপারে খোজ খবর নিব না আমি সব খোঁজ খবর লই সাই দেখি যে তোমার ভিতরে 100% পিওর একটা বেজাল কা থামরিস বসো না না এই শুনেন আপনি না জেনে শুনে আমাকে কিন্তু এরকম কথা বলতে পারেন না ঠিক আছে আপনি আমারে নিয়ে পুরো এলাকার মধ্যে ভালো করে খোঁজ খবর নেন তারপর আপনি আমার দিকে আঙ্গুল তুললেন বুঝতে পারছেন আরে ভোলা এলাকার মাইয়া হলারা তো তোরা দেখলে বাঘের মত লড়ায় দূরে দূরে যাইতো ছাই কেউ তোর ফদে আসতে না কেউ তোর লগে মিশতেও চায় না কারণ তোর লগে যদি মিশে তার হাতারও নষ্ট হয়ে যাবো আর যে ফোলা মিশবো সেই ফোলা সংসারও ভাঙি যাইব গে ইয়াল্লা ডরে তোর ব্যাপারে কিছু জানতে চায় না মূল নষ্ট বেটা তুই বুঝছ তুই নষ্ট নষ্ট পুরুষ তুই না যাই না ভালো মতো না শুই না তুই তোর হবু বউরা অপমান করতেছিস ডাইকাই না শতান মাতারি তুই আর মতো বউ নষ্ট বলত কে জুতা ফিতাটা কিয়া আমার জুতার ফিতাটা খোল আগে তো জুতা সামস নিলো হ্যাঁ তোর জুতা খোল দিম আমি খুলতে পারমু না বুঝছিস এইজন্য তোর জুতা দিয়ে বাড়ি মতম তোরে দিয়ে খুইলা শুন বিয়া আর বিয়ে কইতাছিস না পা বাহবাড়ি করে মারা তোর লগে সম্পর্ক নাই আমি বিয়া করমু তোরে আমি বিয়ে করমু জীবনেও না বেটা তোরে আমি দেইখা নিতাছি আরে রাখ তোরে বিয়ে কি করুম দরকার লাগলে আমি একটা পতিটাকে বিয়ে করব কিন্তু তোকে বিয়ে করতাম আউট অফ মার্কেট আউট অফ মার্কেট না

না গরিবের ঠাডা হলেন না মিশা এটা আমি জীবনে শুনি হ্যাঁ যেভাবে মিশা তাক হইতেছে অন ঘটনা কি হইছে খুললে কও ঘটনা কি খুললে কইবে হ্যাঁ তুই মোর কি পাত্র বিশ্বাসছ ভাই এই পাত্র এই পোলা আমি বিয়ার মুহ হ্যাঁ আরে এটা কি পাত্র এটা তো আমার পোলা দ্বিতীয় ঘটক আমি হলাম প্রথম ঘটক এলো দ্বিতীয় ঘটক ভবিষ্যতে বড় ঘটক হবে কি তোর পোলা তার মানে তোর পোলার লাগি মোর বিয়া ঠিক করতেছ না মাগো আরে না কার লগে কারে বুঝায় ওর কিসের বিয়া আমার বিয়ার দরকার নাই আমরা যে বিয়ে করি বিয়ে কারো কাছে পড়াই পড়া টাকা ফামো কিসের বিয়ে বিয়ে করো মেইন কথা হইল এটা আমার পোলা কোনো আরব না আর তোমার লাইফ যেটা ঠিক করছি ওটা সৌদি আরবে

তুমি খালি লাভের চিন্তাই করবা আচ্ছা আমার যে বয়স হইতাছে আমার যে যৌবন সুন্দর উৎলাই উঠতেছে আপনি কি আমার বিয়া করাইবেন না ওরে বাপ রে তোর আবার যৌবন আছে তোর যৌবন কোন দিয়ে উৎলাই উঠে কত আরে উড়ে দিস না রে যাই সবাই জিজ্ঞেস করো তাইলে খুদা বাবা সবাই গালা ডাল আমি গরসল গরসল পান্তা বাদ দিকো কই মাছ দেখাই উতি থাকে আপা আমারে বিয়া করন নাই কই কিন্তু আমি এই বাড়ি ঘর এক মুনা এ তোর বউ নাই আর বউ নাই দুনুকা গলা গলি করি ঘুম যাই মা

আমি কি করম হ্যাঁ ওই বেয়াদবের বাচ্চা আমার এমন এমন গালি দিছে কি কইছে জানো কইছে আমার নাকি চরিত্র খারাপ আমি নাকি পুলা নিয়ে হোটেলে যাই আমি নাকি মদ খাই আমি নাকি এই করি সেই করি তুমি এরকম একটা বাজে ছেলের কাছে আমারে পাঠাইছো তোরে গালি দিছে না ও আজ যে গটিকার বাচ্চারে ফাইলই ওই গটিকার বাচ্চা তো কইছে হোলা একবার স্টাইল হোলা বালা হোলার ভিতরে কোনো অসংগতা নাই অন তোরে গালি দিলি কইলাই আব্বা আমি জানি কি লাগে আপুর বকা দিছে আপু তুই এই যে সব সময় western পরে থাকস সব সময় উল্টা পাল্টা চলা ফেরা এর জন্য এই ছেলে তোরে পছন্দ করে না আর তোর উল্টা পাল্টা কথা কইছে একটা কথা কই ওই ছেলে তো তোরে পছন্দ করেই নাই আমি তো এই ছেলের সাথে যে দেখা করে আসি অবশ্যই আমারে পছন্দ করবো দেখছ একটা সব দেব বুঝছস নাক টিপ দিলে দুধ বের হয় তুই করবে বিয়া হ্যাঁ যা ঘরে যা ছাড়েন তে এখন বিয়া করব কেন এখন কথাবার্তা ঠিক করে রাখি পরজন যখন আমার বয়স তখন বিয়া করব ঠিক না তোরে একটা সবার নেমু তোর একটা কুত্তার বাচ্চার বয়সে আছে তোর হ্যাঁ তো অনু বিয়ার মানে ভূত মাথা লিয়ে আনছিস কেন যা যা দাদু তুমি ওর সাথে কথা কইয়া সময় নষ্ট কইরো না তুমি না কইছো ওই ঘটকের বাচ্চাটা ধরবা চলো অবশ্যই আ তা তা রে সবসে বাবার সাথে চিল্লা চিল্লি করে তোমার ওই বড় মেয়েকে তুমি বিয়ে দিতে পারবা তোমাদের এই ঝামেলার জন্য পরে আমারও বিয়ে হইব না আমি একটা ভালো প্রস্তাব দিছিলাম যে ছেলের সাথে আমি দেখা করি না

তুমি হইলে একটা ঘটক তুমি অত্র এলাকার ছেলে মেয়ের গিয়ে আর সুন্দর করে করাই দিয়ক আর আমি তোমার ছেলে আজ পর্যন্ত গিয়া করতে পারতাসিনা তুমি আমার জন্য একটা পাখি খুঁজতে পারো না এটা কোনো কথা এরে বাবা তুই আমার বোলা সবুরে মেমা বলে তুই সবুর কর এই দেশে কি মাইয়া বogun ছেড়ে যায়নি তোরলাই মাইয়া কি থাকতো না জরে বিয়া করাই একটু সবুর কর বাবা আমি সবুর করতে পারবো না আমার বিয়া করতেইবো তোমারে কইছি আমার লাগি পাত্তি দেখো তুমি পাত্তি দেখো না তুমি তাও কি আমরা যদি বিয়া করি তাহলে তো বেশেই লস খেয়ে যাইম তাইলে আমি বুঝা গেছি যে তুমি আমার জীবনে বিয়া করাব না বাবারা তোরে বিয়া করামো

একদম তিন চারি মহিনা ওজনের একটা মহিলা বিয়া করাই দিব হইছে হইছে সান্তনা দিও না সান্তনা দিয়ে দিয়ে এই তো এত বছরটা কাটাই গিলা হ্যাঁ বিয়ে তো আর না কেন তুই বিয়া বিয়ে করছ তুই তো রাতে সুপসাপ ফুটি যাস বালিশ তালিশ কই লড়া ছড়া না তো তোর এত বিয়ে দরকার কা নড়া করব কেমনে বিয়ার সুখে তো আমি পাথর হয়ে গেছি না বাবা তুই পাথর হওয়ার দরকার নাই তুই পাথর হয়ে গেলে তোর হেমাত দিয়া বাইন্ধ দেব পর আমি মনে কষ্ট পামু মনে বড় আশা ছিল তোরে বিয়া করামু ব্যবসা বানির লাইগা বিয়া করাইতে পাঠতে সিনারে বাবা বাবা তোর বাবা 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 আমার কথা শুন বিয়া দু এই যে হালার ঘট করে তুমি পাতাম দাও এতদিন বাবা খাওয়া শিখতে বাবা বাবা করেন দেখছ না বাবা না ধীরে বাবা ওই তোরে এত গুন্টে আদিসি আর মাইয়া নামে বদনাম গায়বা লাগা স্কুজ মি কথা বলুন কিটা কইলো বোকা disse আপনার সাথে কি ভদ্রভাষার কথা কইবো হ্যাঁ আপনি আমার বাপে থেকে টাকা নিছেন আমারে বিয়ে দেওয়ার কথা কইয়া আপনি ताना কইরা আমার নামে বদনামই করেন আমার হবু এর কাছে কি বদনামই কইয়াসি কি বদনামই কইয়াসি কিটা করছ তুই জানো না হাসতাতে হাত নিছ নিছো নি হলার কাছে কইছ আর মাইয়া যা ডেটিং করে বেডা কলকে ঠায় আফগানিস্তানে যায় সিপাই সাবান যায় এডি কিটা এডি কিটা কইছ ফালতু কথা এইসব behavior আমার মুখে দি কোনোদিনও আসবে না হ্যাঁ ঠাডা পড়ুক মুখে বেড়ায় যদি এই কথা কইলা থাকি আপনি যদি এই কথা না কইয়া থাকেন আমার হবু জামাই আমারে অপমান করলো কেন হ্যাঁ হ্যাঁ আংগো হবু জামাই আংগোরে কিল্লা অপমান করছে তোরে আরে না এই ধরণের আমি কথা বলি নাই ওই ছেলে বলছে ওই ছেলের মনে কোনো সমস্যা আছে হ্যাঁ কি কইছলাম না আ সমস্যা আছে কেন

আর আপনারে আমি বিয়ে করব আমার রুচি এত নষ্ট হয় না বয়স্ক প্রেমিক হলে অরজিনাল জিনিস একটা ভালোবাসা গভীরে চলে যায় বয়স্ক প্রেমিক বুঝছনি আর কত খাইছি মা গল্প মকাই চা দে চা দে সত্যি চা তোর কেন কই দিলাম তোমার ব্যবস্থা হয়ে গেছে ব্যবস্থা তোমার জন্য পাত্র পাওয়া গেছে না পাত্র তুই দিবি না তোরে বুঝে গেছি তুই এসে একটা সিট আর বাদ পাব আজকে বত পাঁচ বছর ধরে কইতাছস পাত্র দিবি পাত্র দিবি কই পাত্র দাও তো কোনো নাম গন্ধ আজকে একদম পাত্র তোমার পাশে দাঁড়ানো

শুধু একটা কাজ করবে আপনার মেয়ে কাজ আপনার মেয়েকে যেহেতু আমি ছেলের বউ হিসাবে গ্রহণ করবো আমার বাড়িতে যাবে উঠাল ঝাড়ু দিয়ে অসময় আমি খালি আপনার মেয়ের দিকে এভাবে চেয়ে চেয়ে দেখবো